দই চিড়া খাবা? হুম,
অল্প করে দাও।
আচ্ছা ঠিক আছে। এরপর স্নান করতে যাবো।
কলা নিয়ে ও না না না,
হ্যাঁ আর দেবো। এরপর হচ্ছে স্নান।
বাতাসা আছে, বাতাসা আছে তো। কলা ওকে চিড়ে দই চিড়ে দিয়ে দেবে।
হ্যাঁ তুমি দেখি কি খাই দেখি ও।
হয়েছ? তুমি ওই চিড়ে খেয়ে নিতে পারো।
হুম, আমি বাবা চা খাবো আগে, স্নান করে এসে। চলো ওকে এখন দই চিড়াটা দিয়ে দিয়ে ও খেয়ে চলে যাক। না
হুম, ঠিক আছে, দাঁড়া এক মিনিট।
রাখলাম। হ্যাঁ, দই চিড়া খেতে না প্রচণ্ড পছন্দ করে।
চিড়েটা তা বেশি হয়ে যাবে, অনেকটা চিড়ে দিয়ে দেবে।
না না খেয়ে নাও, তুমি তো আবার কাজে তো মেতে থাকো, রাস্তায় কিছু খেতেই যাবে না। আগে খাওয়া তারপর কাজ, তা তো না, আগে খাওয়া তারপর কাজ।
হুম,
এই না না গো না, ওটা বসবে না, ওইটা ইয়ে হয়ে যায়।
কেন হালকা করে বসলে?
আচ্ছা দেখি বসো বসো, দেখো কিন্তু সাবধানে, কিন্তু ওটা কিন্তু স্লিপ করে, ঠিক আছে?
হুম, আর প্রেসার দেবো না তো, হালকা করে বসছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি খাও, আমি সামনে কি ঢুকবো?
যাও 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 যাও, চলে যাও।
ভালো লাগে না?
হুম, দই চিড়া পেটটাও ঠান্ডা থাকে, তারপরে খেতেও ভালো। দই চিড়া কলা বাতাসা দিয়ে খাবে, দেখবে পেট ঠান্ডা থাকবে সারাদিন, আর শরীরের প্রতি ভালো। এই বাইরে কচুরি ফচুরি খাওয়া বা বাইরে ধরো পরোটা ফরোটা খাওয়া, তার চেয়ে এই চিড়ে দই চিড়া কলা বাতাসা দিয়ে মেখে খেয়ে গেলে পেট ঠান্ডা থাকবে। হ্যাঁ, সারাদিন শরীরের মধ্যে কোনো প্রবলেম হবে না। কারণ এইগুলো কী বলতো, ঘরে খাওয়াটা সব থেকে ভালো, বাইরে কোনো জিনিস খেতে নেই। বাধ্যতামূলকভাবে বাইরে খেতে হয়, কিন্তু বাইরে খাওয়াটা ঠিক না। বাইরে খাওয়া মানেই ক্ষতিকারক,
হুম হুম। আর
শরীরে অ্যালার্জি, নানা রকম গ্যাস অম্বল বদহজম এগুলো নানা রকম হবে। হ্যাঁ,
আর রোজ রোজ কিন্তু ঘরে তেলে ভাজা খাওয়া ভালো না। আর আমার ছেলে না তেলে ভাজা খাচ্ছে প্রথম, মানে না পরোটা করে দিলে খাবে জানো। চলো আমি সামনে যাই বুঝলে।
তো দেখো এখন হচ্ছে আমি চান টান করে চলে এসেছি। এখন হচ্ছে যেটা করবো সেটা হচ্ছে এখন চাটা বসিয়েছি গো। চা না খেলে না আর কাজ করতে কোনো ইচ্ছে করবে না জানো তো। তো এখানে হচ্ছে এই দেখো লিকার চা বসিয়েছি, চা খাবো। আর চাটা খেয়ে তারপর আবার দেখি অনেকই কাজ আছে, রুটি টুটি করতে হবে একটু। ছেলেটা ঘুমাচ্ছে, ছেলেটা ঘুম থেকে উঠুক। আর আজকে হচ্ছে আমাদের শনিবার, শনিবার তো আজকে হচ্ছে নিরামিষ। তো আজকে দেখি দুপুরবেলা কি রান্না করি। ভাবছিলাম যে সবজি টবজি দিয়ে খিচুড়ি বানাবো, কি করি দেখি। আর আজকে সিঁদুরের টিপ নিয়েছি, টিপটা খুঁজে পেলাম না, টিপের পাতাটা খুঁজে পাচ্ছি না। এখানে দেখো বিস্কুট এনে নিয়েছি আর মুড়ি নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে ছোলা সিদ্ধ আছে, ছোলা সিদ্ধটা আমি প্রত্যেক দিনই মোটামুটি আমার লাগে। আর হচ্ছে যে আমি চেনাচুর খেতে আগে প্রচণ্ড ভালোবাসতাম, এখন কিন্তু একদম ভালোবাসি না চেনাচুর খেতে, খুব কম খাই আমি চেনাচুর। আমার ছেলে আর ওর বাবা হচ্ছে মাঝে মাঝে ওর বাবা খায় আর ছেলে চেনাচুর খেতে ভালোবাসে, তার ছেলের জন্য আর কি আনতে লাগে ঘরে। এই বাবু উঠে পড়, উঠে পড়। বাবা কি ঘুমোতে পারে গো। ঘুমের প্রতিযোগিতায় যদি একে অংশগ্রহণ করা হয় না, মনে হচ্ছে ফার্স্ট হয়ে যাবে, এত মানে ঘুমোতে পারে বেলা অবধি। বেলা অবধি কারো কখনো ঘুম হয়? এখন প্রায় 9:30 প্রায় বাজে, এটাকে ঘুম বলে না জানিস তো, এই জন্য আমি কুড়ামি বলি। এত বেলা অবধি যারা ঘুমায় না তাদেরকে ঠিক ঘুম বলে না, সেসব মানুষকে বলা হয় কুড়ামি। কুড়ে মানুষরা বেলা অবধি ঘুমায়। ওঠ! একটা কম্পিউটারের ইয়ে কিনতে হবে, কম্পিউটারে টেবিল কবে কিনবো কি জানি। যাবি কবে যাবি? দেখো কীভাবে রেখেছে সবকে একেবারে ছেলেটা না। দেখো ছেলেটাকে ডেকে আসলাম, এখন এরপর উঠে কি না জানি না, এরপর না উঠতে গেলে জল ঢেলে আর কি ওকে তুলে দেবো। আর এখন হচ্ছে যেটা সেটা হচ্ছে দেখো কালকের না রান্নার জল বালতিতে ছিল, কিন্তু কালকের রান্নার জল দিয়ে তারা আজকে রান্না করবো না, কারণ হচ্ছে যে আজকে হচ্ছে শনিবার, তো শনিবারে আজকে তো আমরা নিরামিষ খাই। এবার কালকের জল তো আর ইয়ে ছিল না, ওটা হচ্ছে মাংস রান্না করেছিলাম, ছোঁয়াছাত হয়েছে, সেই জন্য ওই জলে তো রান্না করা যায় না নিরামিষ রান্না করলে। তো এই জন্য হচ্ছে সেই জন্য হচ্ছে এখন চলো পাম্পটা চালিয়ে দিয়ে জলটা তুলে রাখি। আর কালকে বিকেলে পাম্প চালিয়েছিলাম, ট্যাঙ্কিও যদি খালি হয়ে থাকে, আবার কারেন্ট টারেন্ট চলে গেলে তখন রান্নার পাতে সব বন্ধ করে বসে থাকতে হবে।
তবে দেখো এইখানটাই হচ্ছে রোদটা লাগছে, তো এখন আর উঠোনে বার করলাম না জানো তো। এখানে রোদটা যখন চলে যাবে তখন হচ্ছে উঠোনে না হয় বের করে দেওয়া যাবে, থাক এখন এইখানে। ঘরে সারা ঘরময় কুলো খুঁজে ঘুরে বেড়াচ্ছি, আরে কুলোটা পাবো কোথায়? কালকে তো ধুয়ে এইখানে রেখে গেছি তাই না? দেখো কীরকম আমার ভুল দেখো। আর এই দেখো কুলোটা নিয়ে এসে এখন হচ্ছে সোজা সবজি কাটতে বসে গেছি। কিছু তো সবজি রান্না করতে হবে এখন তাই না? এখন কয়েকটা রুটি করতে হবে, ছেলেটা ঘুম থেকে উঠলে খাবে, তরকারি কুটটা করবো। আর এই যে সবজি কাটবো এগুলো আবার খিচুড়ির সাথেও দেবো। আর কি আছে এটা ঢেঁড়স পটল আর কি আছে জানি না। তো চলো সবজি কটা কেটে আসি। তবে দেখো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে হচ্ছে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, তরকারিটা হয়ে যায়, কারণ এটা দিয়ে আবার এখন রুটির সাথেও আর কি হয়ে যাবে এখন। আর এটা হচ্ছে খিচুড়ির সাথেও মিক্স করে দেবো সবজিটা। আর মুগ ডাল আর কি যেন মটর ডাল দিয়ে হচ্ছে আজকে খিচুড়ি বানাবো। তো খিচুড়িটা তো প্রত্যেকবারেই আর কি শেয়ার করেই থাকি, তাই হচ্ছে আজকে আর খিচুড়ি শেয়ার করবো না রান্নাটা। আর রাত্রিবেলা হবে হচ্ছে পনির আলু দিয়ে তরকারি রুটির সাথে। তো চলো এখন হচ্ছে সবজিটা অনেকটা রয়েছে জানো, এটাও শেষ না, আবার ওই ঢেঁড়স কাটা আছে, ঢেঁড়সও মিক্স করবো জানো, এতে শেষ না কিন্তু। তো চলো আর কয়েকটা আছে হয়ে এসছে। চলো গাইস এটা করি। খিচুড়িটার জলটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে এখন চলো ছেলেটা খাবারটা দিয়ে আসি।
এনে খেয়ে পরে ইয়ে আনতে যা, পনিরটা নিয়ে আয় আর জলটা নিয়ে আয়, বুঝলি? এই যে বাবু, পনির আর জলটা একসাথে নিয়ে চলে আয়, বুঝেছিস?
ঠিক আছে।
অনেকক্ষণ হয়ে গেছে, খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, তারপরে উঠলাম। উঠে এখন বসে না থেকে দেখছি রাত্রিবেলা তরকারিটা রেডি করে রাখি। অনেকক্ষণ আগে সে ক্যামেরা এসেছিলাম, তারপরে হচ্ছে রান্না বান্না করলাম, করে টোরে একটু শুলাম, তারপর ছেলে আসলো, এসে খেয়ে দিয়ে তারপরে আর একটু শুলাম, শুয়ে উঠে এখন হচ্ছে বসে বসে করবো কি, এখন হচ্ছে তরকারিটা করে রাখি। কিছু কাজকর্ম এখন নেই, বসে আছি, তো ভাবলাম রাত্রের বেলা তরকারিটা সেরে রাখি, জানো তো। এটা তৈরি করা থাকলে সন্ধ্যের সময় আবার সন্ধে ফন্ধে দেবো, যদি একটু বাইরে যাই ঘুরতে তো যাওয়া যাবে আর কি, ওই জন্য। চলো কেটে নিই, পনিরটা কেটে রেখেছি, এরপর যাই আলুটা কাটবো। তবে এদিকে হচ্ছে আমার পনিরটা রেডি হয়ে গেছে ভাজা, এখন হচ্ছে আলুটা ভাজা চলছে। টমেটোটা কাটবো, আদা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর এদিকে দেখো আমি হচ্ছে চাদরটা তুলে রাখলাম, চাদরটা তুলে আর একটা অন্য চাদর আর কি পেতে দিলাম, জানো। তাহলে কি হবে, কাল সকাল সকাল উঠে আমি কাচতে পারবো, কারণ ছেলেটা ঘুমায় তো, তখন আর অত সকালে তোলাও যাবে না, উঠতে চাইবে না, সেই জন্য। আর এখন হচ্ছে আমি যেটা করবো সেটা হচ্ছে এদিকে ঠাকুর পারিস না তো খাস কেন, সর সব ভেজে দিচ্ছি, সর।
যাও, অনেক উপকার করেছো তুমি।
আরে সর ভেজে দিচ্ছি, সর সরবি কি? তাহলে থাক, তুই নিজে ভাজ, আমি তাহলে শুয়ে পড়ছি, পরে উঠে এসে আমি আবার রাত্রিবেলা খাবার করবো। না না না, থাল থাল তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, আবার কি এগুলো খেয়ে ঘুমাবি নাকি? আর কতগুলো ভাজতে হবে? আর ভাজতে পারছি না এটা তো।
তা সরো, আমি বলছি।
সর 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 সর।
না, আমারই লাভ হয়েছে।
রাগ ধরছে আমার, জানিস? আমি এগুলো এত তেলে ভাজা খাওয়া ঠিক নয়, কিন্তু খাচ্ছিস তো কি করবি? নে নে নিয়ে আয়, নিয়ে আয়। এবারে এবারে তেল তেল হয়ে গেলো, এগুলো পরিষ্কার করবে কে? পরিষ্কারটা কে করতে যাবে?